এবার আমি আপনাকে জিজ্ঞেস করি, কোরআন বলেছে আমাদেরকে সেরা উম্মত, হাদিস বলেছে আমাদেরকে চান কপালে উম্মত। আমরা আলাদা, সবাই বলেন, আমরা আলাদা, আমরা আলাদা। আমাদেরকে আমাদের আল্লাহ বলেছেন, তোমরা সেরা উম্মত, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা হলা সেরা উম্মত। ও মুসলমান, কুনতুম, তুম, খেয়াল করেন, তুম, এটা জমির, জমির বলা হয় নামের পরিবর্তে ব্যবহৃত শব্দকে। জমির আবার ছয় প্রকার। এখানে জমির জমা মুজাক্কারে হাজিরের জমির, কুনতুম, তোমরা। এখন প্রশ্ন হলো, আল্লাহ বলেন তোমরা, তোমরা কারা? উত্তর দেন, মুসলমানরা। বলেন, কুনতুম, তোমরা কারা? বলেন, তোমরা কারা? তোমরা মুসলমানরা। এবার আমি আপনাকে বলি, জেনারেলি সারা দুনিয়ার মুসলমানরা কি সেরা? বলেন, সারা দুনিয়ার মুসলমানরা কি সেরা? তাহলে খাইরা উম্মাতিন, সকল উম্মতের মধ্যে সেরা। এবার আমাদের নবীজি বলেন, খাইরুকুম, খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। খাইরুন ইসমে তাফজিল, ওখানেও ইজাফাতান ব্যবহার হয়েছে, হাদিসের মধ্যেও ইজাফাতান ব্যবহার হয়েছে। কোরআনে বলে খায়রা উম্মাতিন, হাদিসে বলে খায়রুকুম। ও মুসলমান, খায়রুন কুমের দিকে ইজাফত, আর ওখানে খায়রুন উম্মাতিনের দিকে ইজাফত। আমরা বলছি কুনতুমের মধ্যে তুম, জমা মুজাক্কারে হাজির, তুম কারা, তোমরা কারা? মুসলমান। খায়রুকুম, কুম ও জমা মুজাক্কারে হাজির। এখন প্রশ্ন হলো, কুম কারা, তোমরা কারা? উত্তর হলো মুসলমান। বলেন, কুনতুমের মধ্যে তোমরা কারা? খায়রুকুমের মধ্যে তোমরা কারা? এইবার বলেন, আয়াত বলছে খায়রুকুম, তোমরা হলে সেরা উম্মত। হাদিস বলছে খায়রুকুম, তোমাদের মধ্যে সেরা হলেন মান, ওই ব্যক্তি, তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে কোরআন শিখে, যে কোরআন শিখায়। এর দ্বারা কি বোঝা যায়? খায়রুকুম, কুম মানি খায়রা উম্মাতিন। ও মুসলমান, আপনারা আমার আয়াত এবং হাদিসের অঙ্ক মেলানোটাকে একটু ভালো করে উপলব্ধি করতে হবে। কুনতুম, তোমরা মুসলমানরা, খায়রা উম্মাতিন, সেরা উম্মত, খায়রুকুম, তোমাদের মুসলমানদের মধ্যে সেরা, মান, ওই ব্যক্তি যে কোরআন শিখে, যে কোরআন শিখায়। তার অর্থ হলো খায়রুকুম, এর অর্থ হলো খায়রু, খায়রি উম্মাতিন।
বুঝেন নাই? আমার ছাত্র ভাইরা বুঝবেন, আলেমগণ বুঝবেন। খাইরুকুম, যেহেতু কুমের মেসদাক মুসলমান, আর খাইরুকুম মানে খাইরুল মুসলিমিন। সুতরাং আয়াত বলেছে খায়রু উম্মাতিন মুসলমান, খাইরুকুম মানে খাইরুল মুসলিমিন, মুসলমানদের সেরা। তার মানে হাদিসের অনুবাদ হবে, হাদিসের ব্যাখ্যা হবে খাইরুকুম আই খাইরু খাইরি উম্মাতিন, খাইরু খাইরি উম্মাতিন, সেরা উম্মতের সেরা মানুষ হলেন মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে কোরআন শিখে এবং কোরআন শেখায়। তার মানে হলো মুসলমানরা হলেন সেরা, আমরা হলাম সেরা। বলেন, আমরা কি? আর যারা কোরআন শিখে এবং কোরআন শেখায় তারা সেরা না, তারা সেরাদের সেরা, তারা সেরাদের সেরা। বলেন, তারা খাইরুকুম আই খাইরুল মুসলিমিনা ওয়া মুসলিমিনা খাইরু উম্মাতিন। মান্তেক যারা পড়ছেন, হদ্দে আওসাত ফেলে দিলে নতিজা বাইর হয়। পড়ছেন না মেরকাতে? পড়ছেন না তাইসিরুল মান্তেকে? খাইরুকুম আই খাইরুল মুসলিমিনা ওয়াল মুসলিমুনা খাইরু উম্মাতিন। তো মুসলিমুন, মুসলিমুন সরান, তো কি আসবে? খাইরু খাইরি উম্মাতিন, সেরাদের সেরা উম্মত। মান, ওই ব্যক্তি, তাআল্লামাল কোরআন, যে কোরআন শিখে, ওয়া আল্লামা, যে কোরআন শেখায়। এবার বলেন, আজকে যারা পাগড়ি নিয়েছে তারা কি? হ্যাঁ? কোন সেরাদের সেরা? আমরা কি? সেরা। আমরা কি? পাগড়ি নিছে তারা কি? কথা বুঝতেছেন আপনারা? আয়াত আর হাদিস এই কথা প্রমাণ করছে, আমরা হলাম সেরা, খাইরে উম্মাহ। আর যারা কোরআনের হেফজ করলেন তারা হলেন সেরাদের সেরা, কারণ তারা খাইরুকুম আই খাইরু খাইরি উম্মাহ। সুবহানাল্লাহ।